সালামু আলাইকুম। কে বলতে পারবেন এই পোকাগুলো কি? বা এই গাছটা কিন্তু খুবই উপকারী একটা গাছ, কিন্তু গাছের নাম আমি জানি না, যাই হোক। কিন্তু এই পোকাগুলা দিয়ে ছোটোবেলা কি করতাম আমরা, এই পোকাগুলো অনেকগুলো একসাথে নিয়ে হাতে নিতাম আর কি, একসাথে একসাথে হাতে নিয়ে মানে পরে উড়াইতাম। আমি জানি না এই পোকাগুলোর নাম কি আসলে, কিন্তু পোকাগুলো অনেক সুন্দর, ঠিক আছে? এই যে অনেক সুন্দর একটা পোকা। আমি জানি না আপনারা কে চিনেন, কে কে চিনেন এই পোকা। তো এই পোকা কি পোকা আসলে আপনাদের কোন এলাকায় কি বলে আমাদেরকে অবশ্যই জানাবেন কমেন্টে। এই যে একটা উড়ে গেছে মাত্র, অনেক পোকা, এই যে দেখেন, এই যে একটা অনেক সুন্দর সুন্দর, অনেক সময় অনেক রকম কালারও হয় এগুলো, হ্যাঁ, আর লাল হয়, এটা যেমন সবুজ। আমি আপনাদেরকে আরও দেখাই, এখানে আরও আছে। এই যে এই গাছটা বড় ছিল তখন, এই গাছে এসে পড়ছে, এই যে এই যে এই যে এই যে। আর এই পাতাটার নিচে যদি দেখাই, এই দেখেন, ই পাতার নিচে ভরে আছে। ও মা, এই যে মাত্র উড়ে আসলো এটা, ঠিক আছে। আর এই যে দুইজন, হা হা, রিল্যাক্স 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 বসে আছে। ও আরও দেখাই আপনাদেরকে। ও এই যে এইটা হচ্ছে লাল, এটা কিন্তু সুন্দর, হ্যাঁ, এ পুরো স্ট্রবেরি, সরি স্ট্রবেরি স্ট্রবেরি স্ট্রবেরির মতো, স্ট্রবেরির মতো। আরও আছে এখানে, আমি দেখাই না। এই যে এই যে এই যে দেখ, এই যে এই যে, ও দেখা যায় না ইয়ার জন্য, পাতার জন্য। এই যে দেখা যায় কিনা জানি না। আরও আছে, আর অনেক ছোট ছোট আছে, বড় আছে। এই যে এটা হচ্ছে একটু বড় বড়, ইয়ার নিচে আড়ালে পলে আছে। এই যে পরে এই যে আছে, এই যে আছে এখানে। এই যে এটা হচ্ছে মানে কৃষি জমি আমাদের, মানে পাশে। আর এটা হচ্ছে পানি দেওয়ার জন্য যে রাস্তা, ইয়া পাইপ, এই পাইপ দিয়ে প্রত্যেকটা জমিতে পানি দেওয়া হয়। ওইখানে সেলো কল আছে, এই আর কি। ভালোই, বাড়িতে আসলে অনেক কিছু দেখা যায়। এই যে দেখেন, এটা কিন্তু অনেক বড়, এটা হচ্ছে সবুজ গাছের পাতা সবুজ, আর এটা হচ্ছে একটু লাল সবুজ মিলে আছে না, এটা কই দেখা যায় নাকি? এই যে এই যে পাতার আড়ালে গেছে গা। এই যে এই যে, এই যে, এই যে, দেখছেন, সবুজ পাতার আড়ালে সবুজের মতো পলে আছে, <laughs> সুন্দর না? আরো দেখাই, উফ, আরো আছে, অনেক আছে এগুলো। এই যে এগুলো কিন্তু ডাক্তাররা দেখায় অনেক কিছু, অনেক উপকারী, কিন্তু আসলে আমরা এইসব সম্পর্কে জানি না। এগুলো কিন্তু ঔষধি গাছ, মূলত সবগুলাই মোটামুটি ঔষধি গাছ, ঠিক আছে। এই যে এটার মধ্যে একটা বিচ্ছু, এই যে বিচ্ছু বিচ্ছু বিচ্ছু, বিচ্ছু, টি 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 টি।
এই যে এখানে দুইটা, এই যে তারা দুইজন এখানে রিল্যাক্সে বসে আছে। Two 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 two.